সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের পদার্থ অবস্থা চ্যাপ্টারের তৃতীয় লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে পর্বে আমরা হচ্ছে নিঃসরণ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা কণার গতিতত্ত্ব এবং ব্যাপন নিয়ে আলোচনা করেছি। তো চলো শুরু করি। তো এখানে দেখো, তো বলা হয়েছে যে কোনো পাত্রে থাকা গ্যাস, অর্থাৎ একটা পাত্রে যদি তোমার গ্যাস থাকে, তো সেই গ্যাসটা যদি সরু ছিদ্রপথ দিয়ে পাত্রের ভেতরে উচ্চচাপের স্থান থেকে, অর্থাৎ উচ্চচাপের স্থান থেকে নিম্ন স্থানে, অর্থাৎ পাত্রের নিম্ন চাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসে, অর্থাৎ কোনো একটা বস্তু, অর্থাৎ কোনো একটা গ্যাস, সরি বস্তু বললে এখানে ভুল হবে, যদি একটা কোনো গ্যাস হচ্ছে সরু ছিদ্রপথে, ছিদ্রপথটা থাকতে হবে সরু এবং তার উচ্চ চাপের স্থান থেকে, অর্থাৎ এটা এমন একটা অবস্থানে আছে যেখানে হচ্ছে তার উচ্চ চাপ কাজ করতেছে, তো সেটা যদি উচ্চ চাপের স্থান থেকে পাত্রের বাইরে নিম্ন চাপের স্থানের দিকে কি হয় সজোরে বেরিয়ে আসে, তখন তাকে বলা হয় নিঃসরণ। তো এই সরু ছিদ্রপথকে আমরা অনেক সময় ফিম হোল নামও ডেকে থাকি, এটাকে ফিম হোলও বলা হয়। তো আশা করি তোমরা নিঃসরণ কাকে বলে এটা বুঝতে পেরেছো। এখন নিঃসরণের তো উদাহরণ যদি আমি তোমাদেরকে দিয়ে থাকি, তো আমরা অনেক সময় দেখি যে একটা বেলুন, অর্থাৎ ফুলানো বেলুনকে তুমি যদি একটা সূক্ষ্ম ফুটো করে দাও, তো দেখবে যে ওই ফুটো দিয়ে সজোরে বাতাস বের হচ্ছে, অর্থাৎ সেখান থেকে সজোরে গ্যাস বের হয়ে যাচ্ছে। এটা কিন্তু নিঃসরণের একটা উদাহরণ। তো নিঃসরণের ক্ষেত্রে আমরা চাপের প্রভাব লক্ষ্য করি, যেখানে আমরা ব্যাপনের ক্ষেত্রে লক্ষ্য করি হচ্ছে যে সেখানে ঘনমাত্রার প্রভাবটা বিদ্যমান, আর এখানে হচ্ছে যে চাপের প্রভাবটা বিদ্যমান। আর নিঃসরণের ক্ষেত্রে শুধুমাত্র গ্যাসীয় পদার্থ কাজ করবে, যেখানে আমরা ব্যাপনের ক্ষেত্রে দেখেছিলাম যে ব্যাপনের মধ্যে হচ্ছে তরল পদার্থ, কঠিন পদার্থ, সকল পদার্থের মধ্যে কি এটা কাজ করে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে আমরা গ্যাসীয় পদার্থের বেলায় শুধু ঘটতে দেখি। তো এখান থেকে আর তোমার বোঝার আর তেমন কোনো কিছু নেই। আমরা কয়েকটা উদাহরণ দেখি। তো উদাহরণ নিঃসরণের কতগুলো উদাহরণ আছে, যেমন আমরা বাসা বাড়িতে যে বাসা বাড়ি বা আমাদের যানবাহনে যে জ্বালানি হিসেবে সিএনজি অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস ব্যবহার করে থাকি, তো এগুলো কিন্তু মূলত উচ্চ চাপে সংকুচিত গ্যাস। এগুলো উচ্চ চাপে অর্থাৎ যানবাহন চালানোর সময় সিএনজি সিলিন্ডার থেকে মিথেন গ্যাসে নিঃসরিত হয়, এটা কিন্তু উচ্চ চাপে স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সহজে বেরিয়ে যায়। তাহলে এই প্রক্রিয়াগুলো হচ্ছে নিঃসরণের উদাহরণ। আবার আমরা যখন বাসা বাড়িতে যে গ্যাসগুলো ব্যবহার করি, এই গ্যাসগুলো মূলত হচ্ছে বিউটান। এই বিউটানগুলো দেখো, তুমি খেয়াল করবে যে তোমাদের বাসার যে সিলিন্ডার, এগুলো কিন্তু একটা সরু ছিদ্রপথ দিয়ে খুব সহজে ওখান থেকে বেরোয় আসে। এই যে মনে করো গ্যাসের সিলিন্ডার, এটার ভিতরে কিন্তু কি উচ্চ চাপ থাকে, উচ্চ চাপে তারা থাকে। তো যখন তারা সরু ছিদ্রপথ পায় তখন সেখান থেকে কি সজোরে নিম্ন চাপের স্থানের দিকে কী হয়, তারা চলে আসার চেষ্টা করে। তো এটাই হচ্ছে মূলত তোমার নিঃসরন নিয়ে মোটামুটি আলোচনা। এর বেশি এখান থেকে আর আলোচনা করার কিছুই নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকার অনুরোধ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।